রাঙ্গামাটিতে কাপ্তাই হ্রদে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয়েছে পাহাড়ে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সবচেয়ে বড় সামাজিক উৎসব বৈসাবি। সকালে রাঙ্গামাটির রাজবন বিহার ও গর্জনতলী ত্রিপুরা এলাকা সহ পাহাড়ের প্রতিটি এলাকায় চলছে উৎসব। এ নিয়ে জানতে মনসুর আহমেদের কাছে যাচ্ছি, তিনি কাপ্তায় আছেন। মনসুর, বৈসাবি উৎসবের আয়োজন নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মৃত্তিকা, শুনতে পাচ্ছেন আপনি? হ্যালো
জি মনসুর, আমাদেরকে বৈসাবি উৎসবের আয়োজন নিয়ে বিস্তারিত জানাবেন।
হ্যালো। জি মৃত্তিকা, আপনি যেমনটি বলছিলেন, আসলে আজকে ওই আপনি জানেন পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে বড় ধর্মীয় সামাজিক উৎসব হচ্ছে বৈশাখ উৎসব। সকাল থেকে পাহাড়ে বৈশাখ উৎসবকে ঘিরে রাঙামাটির রাজবনবিহার থেকে শুরু করে পাহাড়ের প্রত্যন্ত এলাকায় ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীরা তারা কাপ্তাই হ্রদে ফুল ভাসানোর মধ্য দিয়ে কিন্তু এই বৈশাখ উৎসবের সূচনা করেছে। তো আমি এখন রয়েছি রাঙামাটি কাপ্তাই লেক বেষ্টিত একটি ত্রিপুরা অধ্যুষিত এলাকায়। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এখানে অলরেডি এই কাপ্তাই লেকে ফুল ভাসানোর পর এখানে নানা ধরনের কর্মসূচি শুরু হয়েছে। এখানে এই যে সকাল থেকেই তারা গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে তারা নতুন বর্ষ বরণের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করেছে। তো এখন বর্তমানে কাপ্তাই লেকের পাশে যে একটি দ্বীপ রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু সকাল থেকে তারা তাদের বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে যাচ্ছে। ফুল ভাসানোর পরে, মৃত্তিকা ফুল ভাসানোর পরে কিন্তু এই আজকে তারা যারা বয়স্ক ব্যক্তি রয়েছে ত্রিপুরা, তাদেরকে স্নান করাবেন, তাদের থেকে আশীর্বাদ নিয়ে তারা নতুন বর্ষ উদযাপনের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করবে। তো এখানে বিষয়টা হচ্ছে আজকে 12 তারিখ ফুল ভাসানোর মধ্যে দিয়ে বৈশাখ উৎসবের সূচনা হলে কিন্তু এই এপ্রিল মাস জুড়েই কিন্তু আজকের এই বৈশাখ উৎসবের আয়োজন চলবে। এই বৈশাখীকে চাকমারা বিজু, ত্রিপুরারা বৈশাখ, মারমারা সাংগ্রাই বলেও আখ্যায়িত করে থাকে। তো আগামীকাল শুরু হবে বৈশাখীর দ্বিতীয় দিন। তারপরে মারমাদের যে পানি উৎসবের মধ্য দিয়ে পাহাড়ের যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এই বৈশাখীর সমাপ্তি হবে। তো আজকে সারাদিন দেখতে পাচ্ছেন এখানে যে দিনব্যাপী কিন্তু বৈশাখীর আয়োজন চলছে। তো এটাই ছিল আমার রাঙ্গামাটি থেকে সর্বশেষ তথ্য। পরবর্তীতে আবার আমরা এসে আপনার সাথে যুক্ত হব। রাঙ্গামাটি থেকে মনসুর আহমেদ, চ্যানেল আই.
ধন্যবাদ আপনাকে মনসুর।